আপনার সাথে আমার কোনো কথা নেই।
ওমা, আমি আবার কি করলাম? আমার কি অপরাধ?
আপনি শুধু অপরাধ না, আপনি মহা অপরাধ করছেন।
আমি তো কিছুই বুঝতে পারতেছি না, কি হয়েছে?
সত্যি কিছু বুঝতে পারতেছেন না?
ঠান্ডা মাথায় বলো তো কি হয়েছে?
কালকে রাত্রে যে আপনি আমার লগে ফোনে কথা কইলেন, আপনি একটা বার কইছেন যে আজকে আপনি বাড়ি আইবেন?
এই কথা তোমার আমি কেন জানাই নাই কিছু জানো? আমি আসলে তোমারে সারপ্রাইজ দিতে চাইছিলাম।
ও আচ্ছা, আমি অনেক সারপ্রাইজ হয়ে গেছি। এবার সরেন, আমার কলেজে দেরি হয়ে যেতেছে, আমার ক্লাস আছে।
আরে রানু শোনো না, শোনো একটু শোনো। এ, কলেজ থেকে কখন ফিরবা?
দুপুরে।
বিকেলে বাড়িতে এসো। হ্যাঁ,
মাথায় হাত দিয়ে বসে আছো কেন? ছেলেটা সেই সকাল থেকে বাসায় আসার কথা, এখনো আইলো না। একটু স্টেশনে গিয়া তো খোঁজ নিতে পারো ট্রেন আইলো কিনা।
আর স্টেশনে যাওয়ানোর কাম নাই মা, আমি চলে আসছি।
বাজান স্টেশনে নাই মা, একটু ফোন দিলেও তো পারতি। কেমন আছিস বাজান?
খুব ভালো আছি মা। ওমা, বাজানের কি হইল?
কি জানি,
কি ব্যাপার বাবা, তুমি মাথা হাত দিয়ে ভেবে বসে রইছো কেন?
কালকে বিকালবেলা ক্ষেত থেকে আসার পরে এরকম মন খারাপ করে বসে আছে।
আমার কত তোমার কি হইছে?
আমার সর্বনাশ হয়ে গেছে বাজান, এবারে ক্ষেতের ফসল সব শেষ হয়ে গেছে, পোকামাকড়ের জ্বালায় আর থাকতে পারতাছি না বাজান।
পোকামাকড় দমনের জন্য কোনো ব্যবস্থা গ্রহণ করো নাই?
খেতে কীটনাশক দিয়েছি বাজান, তাও তো কোনো কাজ হইতেছে না বাজান। তখন আমি কি করবো বাজান?
তুমি একদম চিন্তা করো না, পোকামাকড়ের হাত থেকে কেমনে রক্ষা পাওয়া লাগে এই ব্যাপারে আমাগো ক্লাসে খুব ভালোভাবে শিখাইছে। সমন্বিত বালাই ব্যবস্থা গ্রহণ কইরা এই পোকামাকড়ের হাত থেকে রক্ষা পাওয়া যায়।
সমন্বিত বালাই ব্যবস্থাপনা এইটা আবার কি?
বাজান, তোমার আমি সবকিছু বুঝাই কইতেছি। ওমা, রান্না বান্না শেষ হইছে না?
হ, তোমরা গিয়া হাত মুখ ধুয়ে আসো, আমি খাবার বাড়তাছি।
বাজান চলো চলো চলো, তোমার লগে অনেক গপ্প আছে, আসো। বাজান না, ফসলের যে অবস্থা দেখতেছি তাতে মনে হইতেছে সমন্বিত বালাই ব্যবস্থাপনা প্রয়োগ করতে হইব।
এগুলি তুই কি কইতেছস? আমি তো কিছুই বুঝতাছি না।
বুঝবা বাজান, সবই বুঝবা। আচ্ছা, আমাগো গ্রামে ওই উপসহকারী কৃষি কর্মকর্তা আছেন একজন?
আছে তো, যে আনোয়ার স্যার, উনি একজন কৃষি কর্মকর্তা।
ও আচ্ছা আচ্ছা, ওনার নাম্বার আছে তোমার কাছে?
হ্যাঁ আছে, আমার মোবাইলে সেভ করা আছে।
খুব ভালো করছো, তুমি ওই নাম্বারটা আমার দিও তো, আমি তার একটু আসতে বলি। আর এই যারা চাষাবাদ করে তাদের সবাই ডাক দাও, আমাকে উঠানে আজকে বসবো, এই পোকামাকড় দমন সম্পর্কে আমরা আলোচনা করব।
চাচি, ও চাচি, এ নাও, মায় তোমার জন্য আচার পাঠাইছে।
হ্যাঁ রে, তোর মার হাতের আচারের স্বাদই আলাদা। তোর মা তো কত কিছু আমারে পাঠায়, আমি তোর মারে কিছু দিতে পারি না।
হুম। চাচি, রাসেল ভাইরে দেখতেছি না যে, রাসেল ভাই কই?
রাসেল ভাই আইছে সেটা তুই জানলি কেমনে?
ওমা, সকালে যখন কলেজে যাইতেছিলাম দেখালো না আমার সাথে রাস্তায়।
ও তাই তো বলি, আচারের বাটি এত তাড়াতাড়ি বাড়িতে আইছে কেমনে?
যাও চাচি তুমি না।
আরে এত লজ্জা পাওয়ার কি আছে? রাসেলের রেজাল্টটা বাইর হওয়ার পরে তোর আর রাসেলের বিয়াটা আমরা সম্পূর্ণ করব। আর তাছাড়া তোর বাপের সাথে তো আমার কথা হয়েই আছে।
আচ্ছা চাচি, এই অসময় তুমি উঠান ঝাড়ু দিচ্ছ কে?
বিকালবেলা আমগো উঠানে বৈঠক বসবো, গ্রামের অনেক লোক আসবো, সেই জন্য উঠানটা পরিষ্কার করতেছি আর কি।
তুমি ঝাড়ুটা আমারে দাও, আমি দিতেছি।
আচ্ছা নে, আমি তাহলে আচারটা ঘরে রেখে আসি না।
এবার সমন্বিত বালাই ব্যবস্থাপনা সম্পর্কে আপনাদের সামনে কথা বলবেন আমাদের উপসহকারী কৃষি অফিসার আনোয়ার ভাই।
কেমন আছেন আপনারা?
আমি কিন্তু ভালো নাই।
কেন?
আমার জমির ফসল সব পোকা নষ্ট করে ফেলেছে।
পোকামাকড় যাতে ক্ষেতের ফসল নষ্ট না করতে পারে তার জন্য সমন্বিত বালাই ব্যবস্থাপনা দিতে হবে।
আরে বাবা, তুমিও যেটা বলতেছো আমার ছেলেও এটা বলতেছে, এটা মানেটা কি?
আচ্ছা ঠিক আছে, আমি বুঝাই বলতেছি। সমন্বিত বালাই ব্যবস্থাপনা হলো পরিবেশের ক্ষতি না করে প্রয়োজনে এক বা একাধিক ব্যবস্থা গ্রহণের মাধ্যমে ফসলের ক্ষতিকারক পোকা বা রোগবালাই অর্থনৈতিক ক্ষতিসীমার নিচে রেখে ফসল উৎপাদন করা।
ভাই, আপনার এই কঠিন ভাষা আমি বুঝতেছি না, একটু খোলাসা করে কর।
আমি বলতেছি চাচা, সমন্বিত বালাই ব্যবস্থাপনা হলো এমন একটা পদ্ধতি যে পদ্ধতিতে মানুষের এবং প্রকৃতির কোনো ক্ষতি না করে নিরাপদ উপায়ে ফসল আবাদ করা যায়। এই পদ্ধতির চারটা অংশ আছে। কয়টা অংশ আছে? চারটা অংশ। এই অংশ চারটা কি কি? এক, চাষাবাদ পদ্ধতিগত কৌশল, ফসলের পর্যায়ক্রমিক চাষাবাদ, ফসল রক্ষা করার উপায়। দুই, জৈবিক নিয়ন্ত্রণ, প্রাকৃতিক শত্রু যেমন পোকামাকড়, পরজীবী পোকা যেমন লেডিবার্ড পোকার ব্যবহার। তিন, যান্ত্রিক ও শারীরিক নিয়ন্ত্রণ পদ্ধতি, পোকামাকড় ধরার জন্য ফাঁদ বসানো বা হাত দিয়ে পোকামাকড় মেরে ফেলা। আর চার হলো রাসায়নিক নিয়ন্ত্রণ পদ্ধতি। ওই তিন পদ্ধতি যদি কোনো কারণে কাজ না করে তাহলে হচ্ছে এই চার নম্বর পদ্ধতি।
এই পদ্ধতিতে প্রয়োজন অনুযায়ী নির্দিষ্ট মাত্রায় সঠিক নিয়মে কীটনাশক ব্যবহার করতে হবে। এই ক্ষেত্রে আমাদের এই যে উপসহকারী কৃষি কর্মকর্তা আনোয়ার ভাই আছেন, তার পরামর্শ নিয়ে, তার বুদ্ধি নিয়ে আমরা সবাই সঠিক নিয়মে সব কাজ করব। মনে থাকবে সবার?
সত্যি সত্যি কি এই কাজগুলা সফল হতে পারবো?
সব কাজ করতে হবে সঠিকভাবে, সঠিক নিয়মে।
তোমরা দুইজনে একজনে তো বললে না কাজটা কিভাবে করতে হবে।
চাচা, আমি আর রাসেল ভাই তো আছি, আমরা দুজন আপনাদের সবকিছু শিখিয়ে দেব।
তাহলে আমরা আগামীকাল থেকে কাজ শুরু করব তো?
রাসেল কই? রাসেলটা তো দেখতেছি না।
রাসেল আর রানু আমগো উত্তর চকের মাঠে গেছে, আইসা পড়বো, টেনশন করেন না তো। খায়া দেখেন মিষ্টি হয়েছে কিনা।
বাহ, চমৎকার! এবার কিন্তু আমাদের গ্রামের সবার ফসল খুব ভালো হয়েছে।
হুম, এই সব কিছু হয়েছে শুধুমাত্র আপনার জন্য।
কি শুধু আমার জন্য?
হ্যাঁ।
আরে না রে, শুধু আমার জন্য কেন হবে? আসলে সব কিছুই সম্ভব হয়েছে সবার সমন্বিত প্রচেষ্টা আর সঠিক জ্ঞানের জন্য। প্রকৃতির সঙ্গে সমন্বয় করি আমাদের সবাইকে টিকে থাকতে হয়। অযথা কীটনাশক ব্যবহার করলে ফসলের ক্ষতি, মাটির ক্ষতি, পরিবেশের ক্ষতি আর মানুষের স্বাস্থ্য ঝুঁকি তো থাকেই। কিন্তু এই যে IPM পদ্ধতি, IPM পদ্ধতিতে কীটনাশক কম ব্যবহার হয় বইলা ফসল উৎপাদন খুব ভালো হয়, উৎপাদন খরচ অনেক কম হয়, মানুষের স্বাস্থ্য ঝুঁকি থাকেই না। সেজন্যই আমাদের সবার উচিত সমন্বিত বালাই ব্যবস্থাপনার মাধ্যমে চাষাবাদ করা।
হুম, তার সমন্বিত বালাই ব্যবস্থাপক শিক্ষক মহাশয়, আপনি কি আমার হাতে ছাড়বেন?
জি না ম্যাডাম, এই হাত যখন একবার ধরছি জীবনে আর কোনোদিনও ছাড়ব না।